আসসালামু আলাইকুম। বাইন্যান্সের official Telegram bot mining project যার নাম moonbix, এই moonbix প্রজেক্ট স্ক্যাম নাকি রিয়েল, এখান থেকে আমরা পেমেন্ট পাবো কি পাবো না, এই বিষয়ে যত রকমের প্রশ্ন এবং যেথায় যা আছে আপনাদেরকে আজকের ভিডিওতে A to Z বিস্তারিতভাবে এবং পানির মতন স্বচ্ছভাবে ক্লিয়ার করে দিব এখান থেকে আপনি পেমেন্ট পাবেন কি পাবেন না। তো ফার্স্ট অবস্থায় এখান থেকে আমি এইটারে মিনিমাইজ করে দেবো এবং এখান থেকে বের হয়ে সার্চ বারে গিয়ে বাইন্যান্স যে অ্যানাউন্সমেন্ট চ্যানেলটা আছে এইটার মধ্যে প্রবেশ করব। খেয়াল করলে দেখতে পারবেন বাইন্যান্সের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যে টেলিগ্রাম চ্যানেল এইটার মধ্যে চলে আসছি, যেখানে 7.3 মিলিয়ন প্লাসের মতন সাবস্ক্রাইব রয়েছে এবং এখান থেকে আমি সার্চ করে দিব moonbix। যদি moonbix আসে তাহলে এটা হবে তাদের অফিসিয়াল চ্যানেল। ওকে, আমি moonbix লিখে দিলাম। তো দেখেন moonbix লিখে আমি যখন সার্চ করে দিলাম এখানে কিন্তু আমার দুইটা পোস্ট আসছে। তো আমি দুইটার উপর যদি ক্লিক করি moonbix নিয়ে কিন্তু দুইটা পোস্ট পেয়ে যাব। তো আমি উপরের একটার উপর ক্লিক করে দিচ্ছি। এখানে দেখেন moonbix নিয়ে তারা কিন্তু অফিসিয়ালি এখানে আপডেট দিয়ে দিছে, যেটা নিয়ে পূর্বেও আপনাদেরকে আমি ভিডিও দিছিলাম। যাই হোক, এখন এইটা আমাদেরকে অ্যাড্রপ দিবে কিনা এইটা আমরা প্রথমে দেখব। তারপর কালকে যে পোস্টটা গেছে, মানে গতকাল অক্টোবর 1-এর, এই অক্টোবর 1-এর পোস্টটা নিয়ে আমরা ডিসকাস করব যে এখান থেকে তারা কি বলতে চাইতেছে, আমাদেরকে আদৌ কি পেমেন্ট দিবে না। ওকে, এই যে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যে পোস্টটা আছে এখান থেকে আমি চলে যাব FAQ এই অপশনটিতে, ওপেন করে দিব এখান থেকে। তো এইটা আগে দেখে নিব। আমরা তিনটা সেকশন এখানে দেখব আপনাদের জন্য। আমি এই ভিডিওটা তৈরি করার আগে অনেকবার এই moonbix প্রজেক্টটাকে নিয়ে রিসার্চ করেছি, অনেকটা সময় লেগেছে। সো ভিডিওতে প্রত্যেকে একটা করে লাইক করে দিবেন এবং Crypto RobiN ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এখন যদি আমি পেজগুলোর উপর স্ক্রল করে দিই, এখানে কিন্তু moonbix সম্পর্কে লেখা, দেখেন FAQ for Moonbix the Binance. Okay, Moonbix সম্পর্কে এখানে সব রকমের আপডেট পেয়ে যাবেন, মনবিক্সে কীভাবে কাজ করবেন, moonbix কি দিবে কি দিবেন আপনাদেরকে, এই সকল বিষয়। তো এখানে দেখেন how to play the game. তো আমি এইটা কপি করব, এইখান থেকে কতটুকু কপি করব দেখে নিই, এই যে নিচ পর্যন্ত, এই ইউজার পর্যন্ত আমি কপি করে নেব। ওকে, কপি ডান। এখন আমরা ট্রান্সলেট করব। ওকে, আমাদের কপি করা লেখাটা গুগল ট্রান্সলেট করে নিছি। এখানে যেটা বলা আছে গেমটি কিভাবে খেলবেন, গেমটি 45 সেকেন্ডের স্থায়ী হয়, হুক ডানে বামে দুলবে, তারপর নির্বাচিত দিক থেকে হুক অঙ্কুর করতে পর্দায় আলতো চাপুন, হুক আইটেমগুলিকে স্পর্শ করলে তা দখল করবে। তো এইগুলো বেশিটা না, আপনি খেয়াল করবেন অবশ্য পড়াটা। আইটেম স্কোরিং, মুদ্রা, এখানে কিন্তু মুদ্রার কথা উল্লেখ করছে, মুদ্রা পয়েন্ট যোগ করবে, এখানে মুদ্রা বলছে কোনটাকে, পয়েন্টটাকে। তো এখানে যেহেতু পয়েন্টটাকে মুদ্রা বলছে, সেহেতু আমরা এখান থেকে এই যে পয়েন্টটা থেকে যে কোনো রকমের একটা মুদ্রা পাবো। মুদ্রা কাকে বলা হয়? মুদ্রা কিন্তু টাকাকে বলা হয়, যেটার একটা মান আছে, মূল্য আছে তাকে। ওকে, তারপর স্টোন পয়েন্ট কেটে নেই, তারপর উপহার বক্স, এখানে উপহার বক্স বোনাস পয়েন্ট, তারপর মিষ্টি স্পেসশিপ, এখানে যেটা বলা আছে ব্যবহারকারীদের জন্য বিশেষ এয়ারড্রপ রয়েছে, এয়ারড্রপের কথা কিন্তু এখানে উল্লেখ করেছে। ওকে, তো এখন আমরা এখানে প্রবেশ করলাম। তো এখানে কিন্তু এয়ারড্রপের কথা বলছে ইউজারদের জন্য, special airdrop to user. Okay, তো আমরা পেজগুলো যদি আরেকটু ওপরে স্ক্রল করে দিই তাহলে এখান থেকে মেবি আরও একটা জায়গা আছে যেখানে আমাদেরকে, হ্যাঁ এখান থেকে এই যে দেখেন, এইটা যদি অ্যাগেন কপি করি, আপনাদেরকে কিন্তু moonbix সম্পর্কে আমি মানে কোথায় কি আছে, moonbix পেমেন্ট দিবে কি দিবে না এই বিষয়ে একেবারে ক্লিয়ার করে দিব, আর কাজ করবেন কি করবেন না এই বিষয়ে ক্লিয়ার করে দিব। হয়তো ভিডিওটা একটু বড় হবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ইন গেম পয়েন্ট ব্যবহার কি? প্রতিটি ক্যাম্পেইনের সময় in game point Moonbix hall of ফেমে অংশগ্রহণকারীদের র্যাঙ্কিং নির্ধারণ করবে। শীর্ষ স্থানীয় ব্যবহারকারীদের পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের কাঠামো এবং কোটা প্রতিটি রাউন্ডে আলাদা। এখানে যেটা বলছে আমি বলে দিই, মুনবিক্সে যারা কাজ করবেন এরা যারা শীর্ষ স্থানে আছেন, শীর্ষ স্থান পর্যায়ক্রমে যারা 1 নম্বরে আছেন তারা বেশি পাবেন, 2 নম্বর পজিশনে যারা আছেন তারা একটু কম পাবেন, একেবারে লাস্ট পজিশনে যারা আছে তারা আরও কম পাবে, লাস্ট পজিশনের যে রিওয়ার্ডটা আছে ওইটা পাবে। মানে কাঠামো অনুযায়ী বা আপনার সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে কিন্তু রিওয়ার্ড দিবে বা পুরস্কার এখানে দিবে। আশা করি দুইটা বিষয় আপনারা ক্লিয়ার যে moonbix থেকে আমরা রিওয়ার্ড পাচ্ছি। এখন আমরা চলে যাব মুনবিক্সের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, সেই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। তো বাইন্যান্সের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থেকে এখানে মুনবিক্সের যে অ্যানাউন্সমেন্ট চ্যানেলটা আছে এইটার মধ্যে ভিজিট করে নিব। এটা হচ্ছে অক্টোবর 1-এর পোস্ট, এটা আমরা একটু পরে দেখব। তার আগে আরও একটা পোস্ট আমরা এখান থেকে দেখে নিব, তারপরে আমরা অক্টোবরের পোস্টটা দেখব। ওকে, তো এই যে পোস্ট, এইটা আমরা এখান থেকে কপি করব। মুনবিক্সের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আছি, ভেরিফাইড চ্যানেল এবং 5.7 মিলিয়ন সাবস্ক্রাইব। তো আমরা গুগল ট্রান্সলেটে চলে আসলাম, এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আমরা পেস্টার যদি উপরে তুলে দিই তাহলে দেখবো, হে অভিযাত্রী, আমরা আশা করি আপনি মুনবিক্সের মাধ্যমে আপনার অনুসন্ধান উপভোগ করছেন। সমস্ত অংশগ্রহণকারীদের একটি ন্যায্য, স্বচ্ছ এবং আনন্দদায়ক অভিজ্ঞতা রয়েছে তা নিশ্চিত করার জন্য আমরা গেমের মধ্যে কোনো অন্যায্য অনুশীলন প্রতিরোধ করার জন্য ব্যবস্থাগুলি বাস্তবায়ন করেছি। এই ধরনের অভ্যাস চিহ্নিত করা হলে নিম্নলিখিত ব্যবস্থা নেওয়া হবে। এখানে একটু খেয়াল করবেন, এখানে একটু ফোকাস করবেন। এখানে কিন্তু মাল্টিপল অথবা যারা এখানে দুষ্কর ব্যবহারকারী, যারা মাল্টিপল ব্যবহার করে, গেমের ক্ষেত্রে হ্যাকিং ট্রিক্স ইউজ করে, এই সকল ব্যবহারকারীদের জন্য এখানে কিন্তু তারা একটা নির্দেশনা দিছে। তাদেরকে কি নির্দেশনা দিছে? নাম্বার 1, সন্দেহজনক কার্যকলাপের জড়িত থাকা খেলোয়াড়দের বর্তমান লিডারবোর্ড থেকে সরিয়ে দেওয়া হবে। যারা মাল্টিপল করে তাদের র্যাঙ্কগুলোকে উপরের দিকে নিয়ে যাবে তাদেরকে লিডার বোর্ড থেকে সরিয়ে দেওয়া হবে। এবং 2 নম্বরে বলছে এই চক্রের সময় এই খেলোয়াড়রাও পুরস্কার পুলের জন্য অযোগ্য হবেন। এখানে কিন্তু পুরস্কারের সম্পর্কে একটা কথা বলছে, এই চক্রের যারা দুষ্কর মানে অন্যায্যভাবে প্লে করবে গেমটা, তাদেরকে বলছে এখানে এই চক্রের সময় এই খেলোয়াড়রাও পুরস্কার পুলের জন্য অযোগ্য হবেন। ক্লিয়ার? এখানেও কিন্তু তারা বলছে পুরস্কার আমাদেরকে দিবে। তিনটে জায়গায় আমরা ক্লিয়ার হলাম, Moonbix গেম খেলে আমরা বৃথা যাব না, আমরা পুরস্কার পাবো, রিওয়ার্ড পাবো। এখন আমরা অক্টোবরের পোস্টে চলে আসব এবং সেইটা নিয়ে ফাইনাল ডিসকাস করব। তো চলুন আমরা অক্টোবরের পোস্টটা এখান থেকে কপি করব। তো অক্টোবর 1-এর যে পোস্ট রয়েছে এটা আমরা কপি করলাম। এখন চলে যাব গুগল ট্রান্সলেটে। সব কিছুই গুগল ট্রান্সলেট করে দেখাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে, কোনো জায়গায় যেন খটকা না থাকে। দেখেন এখানে বলছে আমরা Moonbix কয়েন লঞ্চের বিষয়ে কিছু গুজব লক্ষ্য করেছি। জিনিসগুলি পরিষ্কার করার জন্য আমাদের দল এই জাতীয় কোনো মুদ্রা পরিবর্তন করছে না এবং গেম টোকেনের জন্য কোনো পরিকল্পনা নেই। এইখানে দুইটা বিষয় বলছে, আপনারা হয়তো কি অনেকেই না বুঝে অন্য রকমের কথা বলতেছেন। অনেকেই মানে টুইটার অ্যাকাউন্ট থেকে বলতেছে মুনবিক্সের টুইটার অ্যাকাউন্ট খুলছে ফ্যাকভাবে, সেখানে ভেরিফাইড টিকমার্ক পর্যন্ত নিয়ে নিছে, Moonbix সম্পর্কে কথা বলতেছে, যেমন বলতেছে Moonbix কয়েন লঞ্চ ডেট বিভিন্ন রকমের। আসলে এরা বলতেছে Moonbix নামের কোনো কয়েন এরা নিয়ে আসবে না। এখানে এতটুকু ক্লিয়ার করছে তারা, Moonbix তাদের হচ্ছে গেম, Moonbix নামের কোনো কয়েন তারা নিয়ে আসবে না, এইটা এই পর্যন্ত শেষ করছে। Moonbix নামের কোনো মুদ্রা পরিবর্তন করছে না, এই পর্যন্ত শেষ। এবং গেম টোকেনের জন্য কোনো পরিকল্পনা নেই। গেমের জন্য যে টোকেন, গেম টোকেন যেটা আমরা গেম খেলে যে পয়েন্টটা পাইতেছি, Moonbix পয়েন্ট বা টোকেন, ওইটার জন্য কোনো পরিকল্পনা নাই। এবং আমরা আরও একটা বিষয় ধরে নিতে পারি এর সাথে, যে গেমের আমরা যে গেম খেলতেছি, যে একটা টোকেন ওইখান থেকে পয়েন্ট হচ্ছে, ওই পয়েন্টটা কনভার্ট করে আমাদেরকে একটা টোকেন দিবে, নতুন একটা টোকেন লিস্ট হবে, এই ধরনের তাদের কিন্তু পরিকল্পনা নাই বললে চলে। তো এখন আমাদের কিভাবে রিওয়ার্ডটা দিতে পারে, যেমন দেখা যেতে পারে এখান থেকে আমাদেরকে এনএফটি দিতে পারে, বাইন্যান্সের যে কোনো একটা এনএফটি, অথবা দেখা যায় বিএনবি থেকে আমাদেরকে রিওয়ার্ড দিতে পারে, অথবা দেখা যায় ট্রাস্ট ওয়ালেটের যে টিডব্লিউটি টোকেন ওইটা থেকেও দিতে পারে আমাদেরকে, অথবা যে কোনো আমাদেরকে যে কোনো এনএফটির মাধ্যমে বিভিন্ন রকমের অ্যাড্রপে এলিজিবল করতে পারে। অথবা এইখানে যে কথাটা বলছে, এই কথাটা আরও একটা বিষয় হতে পারে যে এই আমরা যারা ফ্যাকভাবে কাজ করতেছি, আপনাদেরকে কিন্তু আমি মাঝখানে যে ফ্যাকের যে বিষয়টা ওইটা কিন্তু আমি ধরে বোঝাইছি যে এই জায়গাটা খেয়াল করবেন, ওই জায়গার যে কথাটা, ওই কথাটা অনুযায়ী অনেকে কিন্তু Moonbix বাইন্যান্সের প্রজেক্ট দেখলেই 4-5টা করে অ্যাকাউন্ট খুলে, 10টা 12টা করে অ্যাকাউন্ট খুলে রাখে, অথবা মাল্টিপাল হিউজ পরিমাণে করে। তো এই ক্ষেত্রে তারা এই বিষয়টা অনেক মিলিয়ন মিলিয়ন ইউজার, যেহেতু দেখা যায় 20 মিলিয়ন অলরেডি ইউজার হয়ে গেছে, মিলিয়ন মিলিয়ন ইউজার যেহেতু, সেহেতু তারা ডিটেক্ট করতে অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। এর জন্য তারা এই অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিছে যে কোনো রকমের Moonbix coin নিয়ে আসবে না, তারপর কোনো রকমের টোকেন নেই, এই ধরনের গুজব, এইগুলো হতে পারে এই কারণ। এই যে আমি বললাম যে তারা ফেকভাবে যারা অ্যাকাউন্ট খুলছে তাদেরকে দমানোর জন্য, তাদেরকে থামিয়ে রাখার জন্য এই কথাটা তারা বলতে পারে। আসলে একটা গেম প্রজেক্ট অথবা বাইন্যান্সের মতন একটা ভেরিফাইড প্রজেক্ট যেখান থেকে পেমেন্টের চান্স রয়েছে, আমরা বাইন্যান্স যে কোনো প্রজেক্ট নিয়ে আসলে বা সাপোর্ট করলে আমরা বলি এইখান থেকে 100% পেমেন্ট পাবো, সেই সকল প্রজেক্ট থেকে আপনাকে পেমেন্ট করবেন আপনি কি করে ভাবলেন? আপনাকে অবশ্যই পেমেন্ট করবে, সেটা বিএনবিতে হোক, সেটা ট্রাস্ট ওয়ালেট, মানে ট্রাস্ট ওয়ালেটও কিন্তু বাইন্যান্সেরই মালিকানাধীন প্রজেক্ট, ট্রাস্ট ওয়ালেটের TWT টোকেনের মাধ্যমে হোক অথবা এনএফটির মাধ্যমে হোক অথবা মুনবিক্সের যে কোনো একটা টোকেন অথবা কয়েনের মাধ্যমে হোক, নূতন যে কোনো কয়েন নিয়ে আসতেই পারে, স্বাভাবিক। তো এইটার মাধ্যমে হোক, যে কোনো কয়েনের মাধ্যমে হোক, আপনারা 100% পেমেন্ট এখান থেকে পাবেন। এখানে তারা বলতেছে শুধুমাত্র Moonbix coin লঞ্চের কোনো পরিকল্পনা নাই, Moonbix নামের কোনো কয়েন, এইটা এখানে বলছে। বিপরীতে যে কোনো দাবি বিভ্রান্তিকর, তাই দয়া করে সতর্ক থাকুন এবং আমাদের অফিসিয়াল চ্যানেলগুলোর থেকে সরাসরি আপডেটের জন্য চেক করুন। তারা যদি কোনো ধরনের আমাদেরকে পেমেন্ট নাই করে তাহলে তাদের এই গেমটা নিয়ে আসবে কেন? এক, আমরা এখানে কাজ করবো কেন? দুই এবং তিন, এখানে তারা বলবে কেন তাদের অফিসিয়াল চ্যানেলগুলোর দিকে ফলো করতে? আমাদেরকে পেমেন্ট যেখান থেকে না দিবে সেখানে এত আমরা কাজই করব না। ওকে, তো আশা করি আপনারা আজকের ভিডিওতে ক্লিয়ার যে Moonbix থেকে আমরা রিওয়ার্ড পাবো। আপনারা প্রত্যেকে কাজ করেন, আমার কমিউনিটিতে অবশ্য যারা কাজ করেন, হয় একজন কাজ করেন অথবা 10 জন কাজ করেন অথবা 100 জন কাজ করেন, যারাই কাজ করেন, যারাই ভিডিওটা দেখবেন প্রত্যেকে মুনবিক্সে কাজ করবেন, কোনো রকমের স্যাক্রিফাইস করবেন না, এখান থেকে ইনশাল্লাহ পেমেন্ট পাবেন। আর যদি না পাই একেবারে, তাহলে বাইন্যান্স বুঝবেন যে যদি না পাই আমরা, তাহলে বাইন্যান্স শেষ, ওই দিন থেকে আর বাইন্যান্সের কোনো নাম থাকবে না। বাইন্যান্সের নাম থাকবে ঠিক আছে, বাইন্যান্স যে টপ 1 নাম্বার, 1 নাম্বার র্যাঙ্কিং, ওইটা আর থাকবে না, কারণ 20 মিলিয়ন ইউজার ওখান থেকে লিভ নেবে, 100% কনফার্ম থাকেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরবর্তী সকল আপডেট পেতে Crypto RobiN ইউটিউব চ্যানেল এবং পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলের দিকে চোখ রাখুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।